নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে বানাবো নিরামিষ আলুর দম। তো আমি প্রথমে নিয়েছি এটা আদা কুচানো, এটা কাঁচা লঙ্কা কুচানো, এটা হচ্ছে নারকেল কুচানো, আর এটা হচ্ছে টক দই, টক দই কম পরিমাণ, আর জল দিয়ে গুলো আছে বাকিটা। আর এটা হচ্ছে বয়েল আলু। তো আমি খোসাটা তুলে নিই বয়েল আলু। এগুলো সব দিয়েছি। এখানে দিয়েছি সাদা তেল, আর এই তেলের মধ্যে দিয়ে নেবো লবণ। তেলের মধ্যে প্রথমে দিয়ে নেবো লবণ, দেখুন, আর দিয়ে নেবো হলুদ, সরি হলুদ। এবার এটাকে ভালো করে মিলিয়ে নেবো লবণ আর হলুদ। তারপরে আলুগুলো এক পিট করে দিয়ে নেবো এই পথে লবণ আর হলুদটার মধ্যে। এইভাবেই দেবো ফ্রেন্ডস, ঘোরাবো না, খোসা রয়ে গেছে কেউ, ও চলবে। ঠিক মতো মানে খুব সেদ্ধ হয়নি, এই জন্য খোসাটা ছাড়তে চাইলো না। পুরো বয়েল হয়ে গেলে খোসাটা পুরো ছেড়ে যায়। একটু শক্ত আছে আলুটা। দেখুন ফ্রেন্ডস, এভাবে এটাকে দিয়ে নিয়েছি। ওখানে তো নিয়ে যাবো। সবার খোসা ছাড়িনি ফ্রেন্ডস, কিছু খোসা রয়ে গেছে, এটা বসে বসে ছাড়াতে হতো আস্তে আস্তে, তো এটা অসুবিধা হবে না, খোসা আমার পছন্দই হয়। এভাবে ভেজে নেব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে সবাই তেল পায়। একটু হেলি হেলি ভেজে নেবো, সবাই তেল পাবে আর সবাই লবণ আর হলুদ পেয়ে যাবে। খুব বেশি দেখুন। আর দিয়ে নেবো হলুদ, সরি হলুদ। এবার এটাকে ভালো করে মিলিয়ে নেব লবণ আর হলুদ। তারপরে আলুগুলো এক পিট করে দিয়ে নেবো এই পথে লবণ আর হলুদটার মধ্যে। এইভাবেই দেবো ফ্রেন্ডস, ঘোরাবো না, খোসা রয়ে গেছে কেউ, ও চলবে। ঠিক মতো মানে খুব সেদ্ধ হয়নি, এই জন্য খোসাটা ছাড়তে চাইলো না।
পুরো বয়েল হয়ে গেলে খোসাটা পুরো ছেড়ে যায়। একটু শক্ত আছে আলুটা। দেখুন ফ্রেন্ডস, এভাবে এটাকে একটু হেলি হেলি ভেজে নেবো, সবাই তেল পাবে আর সবাই লবণ আর হলুদ পেয়ে যাবে। খুব বেশি ফ্রাইং এর দরকার নেই ফ্রেন্ডস, অল্প হলেই হবে। জাস্ট এরকম ভাজা ভাজা, হুম এরকম হয়ে গেছে। দেখুন সুন্দর হয়ে গেছে। দুটো পিঠ করবো না ফ্রেন্ডস, একটা পিঠেই ভাজা করবো। এবার এটাকে ঢেলে নিই, এটাকে তুলে নেব। দুটো পিঠ করার দরকার নেই, একটা পিঠেই দেখতে ভালো লাগবে, একটা পিঠ সাদা রাখতে হবে। ব্যাস ভাজা হয়ে গেল। এবার এখানে দিয়ে নেবো সর্ষের তেল। স্লো টেম্পারেচার। এখানে লঙ্কা গুঁড়ো, এটা একটু ঝালই আছে লঙ্কাটা, আলুর দম হবে ওই জন্য লঙ্কাটা গুঁড়োটা দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিচ্ছি নারকেল কোড়ানো। ভাই নিভে গেছে গ্যাসটা, পুরো নিভে গেছে গ্যাসটা, গো স্লো করে দিয়েছি, নিভে গেছে। গ্যাসটা রান করাতে হবে, তাই ভাবছি কিছু হচ্ছে না কেন। স্লো টেম্পারেচার করতে গেছি, কখন নিভে গেছে আমি দেখিও নি, খেয়ালও করিনি। অসুবিধাগুলো তুলে ধরলে সুবিধাগুলো বুঝতে পারা যায় ফ্রেন্ডস তাড়াতাড়ি। আমার যেগুলো প্রবলেম হচ্ছে আপনি যখন বানাবেন তখন সেগুলো প্রবলেম লাগবে না, হবে না। এটা নারকেল কোড়াটা দিয়ে দিলাম, কোড়া নয় এটা কুচানো নারকেল, এটা মুখে চিবাতে ভালো হবে। এখানে নারকেল দিয়ে দিলাম, এটা আদা কুচানো দিয়ে নিচ্ছি, আর এটা লঙ্কা কুচানো দিয়ে নিচ্ছি, বেশ খানিকটা লঙ্কা কুচানো। দেখুন এবার হচ্ছে ফ্রাই ফ্রাই ফ্রাই। এখানে দিয়ে নিচ্ছি কিছুটা কারি পাতা, হ্যাঁ কিন্তু প্রচুর কারি পাতা। এটা দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে নিচ্ছি লবণ, একবার দেওয়া আছে।
এখানে দিয়ে নিচ্ছি চিনি, সুগার কম কম, একটু জিরে গোটা, একটু গরম মশলা গোটা, এলাচটা, একটু ঘি, এটা একটু অনেকটা পড়ে গেল, ওই জন্য চামচ করে দিতে হয়। এখানে দই আর একটু ফ্রাই হোক, আলুগুলো দিয়ে নিয়ে আগে। ফ্রাই হয়ে গেছে, এবার দইটা দিয়ে নিই। এবার বাকি দই ধোয়া জল, এটাই দইটা ছিল, শেষ করার ব্যাপার ছিল, তো ভাবলাম আলুর দম দিয়ে শেষ করি, এত হয়ে গেল। আর একটু জলটা, ব্যাস। মোটামুটি তিন চামচ দই লাগবে, খুব বেশি দিলে টক হয়ে যাবে, এটা ঠিক পজিশনে হয়। টক দই, টক দই।
মিডিয়াম আর স্লো আছে ফুটবে, আর ঢাকা দেওয়ার দরকার নেই। স্লো আছে, মিডিয়াম আছে, স্লো মিডিয়াম থেকে স্লো জাস্ট এরকম ফুটবে। দেখুন স্টার্ট হয়ে গেছে ফুটতে, একটু ফুটে গেলেই স্লো আছে করে নেবো আমি, একটু স্লো করে দিই টেম্পারেচারটা, বসবে, ঘন হবে ভালো। অনেকটা ঘি দেওয়া আছে ফ্রেন্ডস। একটা আলু একটু স্ম্যাশ করতে হবে, নাহলে ঘন হবে না। দুটো একটা আলু একটু ম্যাশ করে দিই, তাহলে ঘন হয়ে যাবে, আর ঘন হয়ে গেলেই দমটা হয়ে যাবে। হুম ব্যাস হয়ে গেল আলুর দম নিরামিষ, হয়ে গেল নিরামিষ আলুর দম। দেখুন কত সুন্দর। ওভেন অফ করে দিই, টেনে যাবে। দেখুন রেডি আলুর দম, কত সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে আলুর দম। আর কত রয়েছে, সুন্দর হয়েছে দেখুন।